বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে কি ঋণ জর্জরিত রাষ্ট্রে পরিণত করতে চলেছেন? যদি তাই না হতো, তবে কেন বাংলাদেশ আজ ঘরে বাইরে প্রবল চাপের মধ্যে রয়েছে? দেশের অভ্যন্তর এবং বাইরে প্রতিটা ক্ষেত্রেই আজ প্রবল চাপের মধ্যে রয়েছে। এর একটাই কারণ, তা হলো দেশ বিদেশের ঋণে জর্জরিত মোহাম্মদ ইউনূস সরকার। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের কাছে হাজার হাজার কোটি টাকা ঋণ রয়েছে বাংলাদেশের। সেই সঙ্গে বাংলাদেশের উন্নয়ন খাতে ভারতবর্ষ যেভাবে টাকা বিনিয়োগ করেছে, সে সমস্ত বিষয়গুলি এখনও অপরিশোধিত রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে ভারতের একটি power plant company Adani group হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের কাছে পাওনা রয়েছে। মোদী ভারতবর্ষের আদানি পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে, কারণ বকেয়া টাকা না পাওয়া পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ করে দেওয়ার হুমকি দিয়ে বাংলাদেশ সরকারকে। ঠিক এই পরিস্থিতিতে বাংলাদেশের সমস্ত শিল্প কারখানা অচল হওয়ার পরিস্থিতি, বাংলাদেশকে ঋণমুক্ত করতে পারছেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং পরিহাসের বিষয় যে বাংলাদেশের প্রতিটি নাগরিক, বাংলাদেশের অনাগত শিশুরা হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে জন্মাচ্ছে এবং ঋণ নিয়েই মৃত্যুবরণ করছে। তিনি নোবেল জয় করেছেন, কিন্তু মোহাম্মদ ইউনূস বাংলাদেশবাসীকে এই ঋণ মুক্তির পথে কোনো আশার আলো দেখাতে পারছেন না। ইতিমধ্যে ভারতবর্ষের আদানি পাওয়ার কোম্পানি আইন আদালতের হুমকি দেওয়ার ফলে বাংলাদেশের ইউনূস সরকার যথেষ্ট চাপে পড়েছে। আদানি গ্রুপকে প্রায় 3300 কোটি টাকা ঋণ প্রদান করেছে এবং বকেয়া ঋণ আগামী দিন পরিশোধ করার আশ্বাস দিয়েছে। কি প্রমাণ করছে? শুধুমাত্র ভারতবর্ষে একটি কোম্পানির কাছেই বাংলাদেশ সরকার এত বিশাল পরিমাণ বকেয়া ঋণ বজায় রেখেছে। বহির্বিশ্বের অন্যান্য রাষ্ট্রের কাছে, চীনের কাছে কি বিশাল পরিমাণ ঋণ রয়েছে, তা বাংলাদেশের সুনাগরিকরা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। ভারত সরকারের কাছে যে বিশাল টাকা ঋণ রয়েছে, সেই টাকা কবে কিভাবে পরিশোধিত হবে তা নিয়ে বাংলাদেশের জনগণ যেমন অন্ধকার রয়েছে, ঠিক তেমনি অসহায় নিরুপায় হয়ে আছেন মোহাম্মদ ইউনূস। তিনি অগাস্ট বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা দখল করতে পেরেছিলেন, অথচ বাংলাদেশবাসীকে এই ঋণ জর্জরিত পরিস্থিতি থেকে উত্তরণে কোনো রাস্তা দেখাতে পারছেন না। কিন্তু তা সত্ত্বেও তিনি রাষ্ট্রনায়ক হিসেবে সমগ্র বিশ্ব পরিভ্রমণ করে বেড়াচ্ছেন, বাংলাদেশের জনগণকে আশার বাণী শোনাচ্ছেন যে বাংলাদেশ হবে একটা উজ্জ্বল রাষ্ট্র। কিন্তু কোথায়? চাপগ্রস্ত, ঋণগ্রস্ত বাংলাদেশ আজ এক কঠিন পরিস্থিতির মধ্যে এগিয়ে চলছে। যেখানে উন্নয়ন হওয়ার কথা ছিল, যেখানে উন্নয়নের গতি বেগবান হওয়ার কথা, ঠিক তা না হয়ে পরিস্থিতি আরও উল্টে যাচ্ছে। প্রতিবেশী দেশ ভারতবর্ষ ইতিমধ্যেই ব্যাপক অবরোধ কর্মসূচি শুরু করে দিয়েছে। শিল্প, বাণিজ্য, সড়ক পরিবহন প্রতিটি ক্ষেত্রেই আজ বাংলাদেশকে অবরুদ্ধ করে চলছে। এর মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে বলে দাবি করলেও বাংলাদেশের নাগরিকদের কবে সুদিন ফিরবে তা কি বলতে পারবেন মোহাম্মদ ইউনূস?
নিজে রাষ্ট্রনায়ক হয়েছেন, নোবেল বিজয়ী হয়েছেন, নানা ধরনের উপমায় নিজেকে রঞ্জিত করতে পারলেও বাংলাদেশকে কিন্তু সেভাবে সাজাতে পারেনি, বরং ঋণ জর্জরিত করে বাংলাদেশকে বঙ্গোপসাগরে ডুবানোর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন মোহাম্মদ ইউনূস। একমাত্র মোহাম্মদ ইউনূসের নৈতিক দুর্বলতার কারণে, মোহাম্মদ ইউনূসের ব্যক্তি স্বার্থের কারণে, মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক নীতি বিরুদ্ধ কর্মসূচির কারণেই আজ বাংলাদেশের এই বেহাল দশা।